একটু পানি বাইরে পড়বো না। এই যে আমরা বললাম যেটা প্রকাশদার চায়ের।
Bangladesh এর mymensingh জেলার ভালুকা উপজেলার রাজৈ ইউনিয়নের কূলে বয়ে চলেছে এক শান্ত নদী, ক্ষীরবা সুতিয়া নদী। এই নদীর তীরে গড়ে উঠেছিল এক ঐতিহ্যবাহী grameen haat পারুলদিয়া বাজার। প্রায় 200 বছর আগে ব্রিটিশ আমলে যখন রাস্তাঘাট ছিল কাঁচা আর নৌপথ ছিল যোগাযোগের মূল মাধ্যম, তখন এই নদীর উপকণ্ঠেই গড়ে ওঠে এই grameen haat. এটি শুধু একটি বাজার নয়, ছিল এক প্রাণের মেলবন্ধন, যেখানে মানুষ, জীবন, বাণিজ্য, সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে যেত। সেই সময় দূর দূরান্ত থেকে বোঝাই করা নৌকা নিয়ে হাজির হতেন পাইকার ভাইয়েরা। হাট জুড়ে বিক্রি হতো শত শত মণ ধান, পাট, নানান কৃষিপণ্য। নৌকায় ভরে থাকতো নদী আর তীরে থাকতো মানুষের কোলাহল। এই হাট ছিল গ্রামীণ অর্থনীতির হৃদয়। আর এই হাটের ঠিক মাঝখানেই দাঁড়িয়ে আছে এক 200 বছরের পুরানো বিশাল বটগাছ। লোকজন বলে এই বটগাছটি রোপণ করা হয়েছিল বাজার গঠনের শুরুতেই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি mymensingh জেলার ভালুকা উপজেলার রাজৈ ইউনিয়নের এই সুতিয়া নদীর পাড়ে যে পারুলদিয়া বাজার, 200 বছরের পুরনো ব্রিটিশ আমলের যে বাজার, সেই বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান। আমি আমার সাধ্যমতো সেই ধরনের ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো। ভিউয়ার্স, আপনাদের একটি লাইক, একটি কমেন্টস আমাদের কাজের উদ্দীপনাকে আরও অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই, এই বাজারের আদ্যপান্ত বেচা কিনা দেখানোর জন্য চেষ্টা করি।
আজও এই গাছটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন পাহারা দিচ্ছে পারুলদিয়া হাটের অতীত ও বর্তমান। এই গাছের ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছে বৃদ্ধরা, নতুন প্রজন্ম পসরা সাজিয়ে বিক্রি করে শাকসবজি, ফলমূল। বটগাছটি যেন হাটের প্রাণ, ইতিহাসের সাক্ষী।
আজ সড়ক যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে, নদীর উপর ব্রিজ হয়েছে, কিন্তু সময়ের দ্বারায় হারিয়ে গেছে আগের সেই জৌলুস, সেই রমরমা বাণিজ্য। তবুও হাটের প্রাণ এখনও যায়নি। শুক্রবার ও সোমবার দুপুর গড়াতেই জমে ওঠে পারুলদিয়া গ্রামের প্রাণের এই হাটের মেলা। এখনও প্রান্তিক কৃষকেরা জমিতে ফলানো শাক সবজি, মাছ, তরিতরকারি, ফলমূল নিয়ে আসেন বিক্রি করতে এই হাটে। কেউ বিক্রি করেন, কেউ বা আসেন কিনতে, সবাই আসে প্রাণের টানে। এই হাট শুধু পারুলদিয়া গ্রামের মানুষের জন্য নয়, আশেপাশের ২০-২৫টি গ্রামের মানুষ এই হাটে আসেন সৌদা করতে। এইসব গ্রামের নামগুলো নিম্নরূপ: পনাশারি, চান্দাবর, পাইলাবর, পারুলদিয়া, জামিরদিয়া, কান্দি, মুখী, উড়াহাটি, বোর্ডবাজার, নোয়াগাঁও, পাঁচগাঁও, দনুয়া, সাতালিয়া, পাঁচপাড়া, বাউলিয়া বাজু, রাজৈ, সাতপাড়া, বড়চালা, ডাকাতিয়া, দামসুর, বরইতলি, কালীবাড়ি, নয়াপাড়া। এছাড়াও পার্শ্ববর্তী গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার গ্রামগুলো থেকেও মানুষ আসেন, যেমন জাহাঙ্গীরপুর, দামলই, গলদাপাড়া, বলদিঘাট। ক্যামেরার লেন্সে ধরা পড়ে বটগাছের ডালে পাখির কূজন, নিচে ঝুড়ি ভর্তি শাকসবজি, চোখে মুখে আত্মবিশ্বাস নিয়ে দাঁড়িয়ে আছে এক কৃষক। তার পাশে দাঁড়িয়ে আছে তার সন্তান, ভবিষ্যতের স্বপ্ন। পারুলদিয়া বাজার এখনও হারায়নি তার আত্মা। এটি শুধু একটি হাট নয়, এটি একটি ইতিহাস, একটি জীবন্ত গল্প। নদী, মানুষ আর বটগাছের ছায়ায় বয়ে চলা জীবন। পারুলদিয়া বাজারের গল্প শুধু আজকের নয়, এটি আমাদের শিকড়ের বাঁধা গ্রামের মানুষের জীবনের অংশ, যা আমরা গর্ব করে ভবিষ্যৎ প্রজন্মের হাতে তুলে দিতে পারি।
200-300 বছরের পুরানো হাট। আমরা এই যে এখন কালের বিবর্তে হাটগুলি অনেকটা হয়ে গিয়েছে, লোকজনও কম আসে, বিভিন্ন জায়গায় হাট বাজার গড়ে ওঠার কারণে কিন্তু এটা হয়ে গেছে আমার মনে হচ্ছে। কি ডাটা কত করে?
ডাটা নেবেন কাকা?
কোন হুনি একটু
ও 10টি মোড়া।
10 টাকা। বাজি বাড়ি কোথায় আপনার?
বাড়ি বুট বাজার, চান্দাপুর।
বুট বাজার কি রোববার দিন আর এবার বসে নাকি?
বুট বাজার মঙ্গল প্রতিদিনই জমে, প্রতিদিনই সকালে আমার প্রতিদিন।
প্রতিদিন সকাল বিকাল হাটবার হয়েছে শনিবার মঙ্গলবার।
সকাল বিকাল যে বললেন, এখন কি বাজারে মানুষ আছে?
হ্যাঁ, এই বাজারে বেশি মানুষ আছে,
আছে, মানুষ আছে।
এরকম তরকারি ফরকারি আছে?
সবই আছে।
বুড়ে বাজার আমার এই বাজার 3 ডবল জমা জমে।
হ্যাঁ, এখন গেলে কি বাজার লোকজন আছে?
হ্যাঁ,
তাই না?
এখন গেলে এই যে বুট বাজার এখন যায় না, জমজমাট বাজার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
বুট বাজার লোকজন সবসময় থাকে।
এটা তো মধ্যস্থলের বাজার,
ও
ইউনিয়ন পরিষদের বাজার এটা।
তাই না?
গেলে মানে একটা বড় বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো এটা কুরবানি ঈদ গেছে গাতে, এই ডাটা এখন কে? এটা তো কুরবানির সময় আর দরকার ছিল বড় বড় ডাটা, তাই না? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি হয়তো
ওই তো করে না। ভিউয়ার্স, আজকে এই টুকটাক এই অঞ্চলের মানুষ যারা আছেন নিজেদের বাড়িতে ফলানো বিভিন্ন ধরনের শাকসবজি, তরি তরকারি, দেশীয় ফলমূলের মধ্যে যেটুকুন আছে সব কিন্তু নিয়ে আসছে বেচা কেনা করার জন্য। আমরা কিন্তু এগুলো দেখছি।
এটা রুপিয়া গো, এই এটা রুপিয়া।
পূর্বে কো
আর আমি এটা বদ ধরছি না, আমার জীবনে মানুষ লাগে। আমি আর
আমার বাইরে একটু জায়গা দেন, এটা যাওয়ার লাগি।
না মা এমন।
কচু কত?
কত 60 টাকা আছে, 50 টাকা আছে।
60 টাকা। ভাই ভালো আছেন?
এই তো ভাই আছি বাবু।
মুখী কত করে বেচেন? 50। ভিউয়ার্স, এই যে দেখেন এখানে কচু, মুখী, তারপরে কাঁকরোল, লতি, পটল, পেঁয়াজ এবং মিষ্টি কুমড়া, রসুন, আদা সবকিছু কিন্তু আছে। আমরা দেখতে পাচ্ছি বেচা কিনা হচ্ছে এখানে। আর এই পাশে এই যে দেখেন সুন্দর লতি দেখতে পাচ্ছি, দেশি লতি একদম।
150 আর বেশি লতি 190।
আমার লাগে বাবা, তুমি কি নিয়ে আসছো? টেঙ্গা কত বাবা? 10 টাকা। আর কি আনছো? বাইগুন। বাইগুন এই অবস্থা কে বাবা? এই বাইগুন তো তোমার দাঁতের মতো অবস্থা হয়ে গেছে। ভালো আছো? নাম কি তোমার? কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ো না? এটা কি বাবা, এটা বাইগুন? আচ্ছা, এটা ডাইকা রাখলে মানুষ দেখবো না তো? হ্যাঁ, আরে না, ওকে। এই কচু কার ভাই সাহেব কত এরা? ভালো আছেন? আপনার বাড়ি কোথায়? অনেক মানুষ হয়তো দেখতেছি।
হ্যাঁ, এই যে
এই দুন্দুল কত বেচলেন?
30 টাকা কেজি গাছের।
30 টাকা। আপনার কাছের? আপনার কাছের না, বাবির কাছে।
এই তো একজনের
ঠিক আছে না?
চিন্তা কথা
এটা কি চিন্তা না চিন্তা কোনটা?
2 কেজি মাপা, 1 কেজি মাপা, 1 কেজি আলু আর 1 কেজি মুগ। এই এটা একটা ফেরত দিল। 1 কেজি আলু আর 1 কেজি।
লেবু কার কত রে বাবা?
এটা বড় মালিক।
20 টাকা না? আর তোমার পাট শাক কত করে বেচো?
পাট কত মোটা? পাট শাক 3 মোটা 20 টাকা।
বাবা কচু নিয়ে আসছো তুমি নাকি?
কচু মালিক কেডা?
কচুর মানে আড়াই গেছে, আড়াই গেছে।
গেছে আমার বাইসে গেছে আমার দেখা লতা কচু তো এদিকে আইছে, তুমি কথা কইবা। লতা কত মোটা? যাও সামনে যাও। মিডিয়া
লতা কত করে গো কেজি?
আচ্ছা আমি কইতাছি কত করে কইতে জানি না। 3 মোটা কত?
কিনে নেন, কিনে নেন, 3 মোটা 30 টাকা।
3 মোটা 30 টাকা সস্তা। হ্যাঁ ভালো হয়ে লাও।
এখন দাম বাড়িবে এমনি।
হ্যাঁ
হ্যাঁ, কাস্টমার দোকানদার না তাইতে মাল লয়ে গেলে পরে জিগাইবো।
লও তুমি ক্যামেরা বি হয়ে যাইতেছে তো
এ ক্যামেরা হইয়া তার লাগে একটা তার বউ মরে আছে, একটা বউ চিন্তা করে দেখবে।
সরম ইয়া সরম নাই কোনো। বাজার মিডিয়ার মধ্যে যাইতেছে এই আমরা
নিজের নিজের খেতে ফসল ফলাইছে, সেই ফসল বাজারে বিক্রি
হ্যাঁ,
টাটকা
করতে আনছি, এর চেয়ে গর্বের কিছু তো আর নাই।
না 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 না,
তাইলে এটা গর্বের বিষয় না? হ্যাঁ, এটা বড় জিনিস না ভাই।
টাটকা লেবুটা একটু লেবুটা লেবু লেবু
হ্যাঁ, এটা অহংকারের বিষয়, গর্বের বিষয়।
আচ্ছা কিনান তো হেডে বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার ভাই সাহেব করাতি ভাই সাহেব
পুরা বট গাছটা সহ উড়াই দিন।
ঐতিহ্যবাহী ব্রিটিশ পিরিয়ডের বট গাছ।
কত হয়েছে?
সবগুলো তোমার? কত করে কেজি মা?
80 টাকা কেজি।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
বাসা কামরাহাটি।
হ্যাঁ,
উড়াহাটি মিরপাড়া।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
Thank you মা। কত করে দুধ? হ্যাঁ,
বাংলাদেশ
কত করে?
এটা 70 টাকা বেচছে না।
80। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত করে বেচা হইলো দুধ ভাই? দুধ কত বেচলেন? কি কলা বেচছেন? সবজি কলা? ও আচ্ছা আচ্ছা। দুধ কত করে দাম? একটু ভিডিও করতেছি আপনাদের বাজারে, আপনাদের বাজারে ভিডিও বাবা, ইউটিউব চ্যানেলের জন্য। এটা হলো জাত কলা, এটা গেনাদা সুন্দরী, এটা গেনাদা সুন্দরী, এটাও গেনাদা সুন্দরী, ওইটাও তো দুইটাই। এটা কি? এটা কোন কাঁঠাল? তাই না? দেও তো বালা, চিনিতে বালা, চিনি খেলে ডায়াবেটিস, সেকেন্ড খেলে ডায়াবেটিস না। আগে মাঝে বুঝছে না অনেক, অনেক।
কত রে? 100 দনি। হ্যাঁ, 100 গ্রামে দনি।
100টা গ্রাম দিয়ে দেন পরে, 100টা গ্রাম।
হ্যাঁ, 100 গ্রাম 100 মিটার আছে।
এটি কোন অঞ্চলের পান গো দাদা?
এইগুলি নামে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টের পান।
চুয়াডাঙ্গা। ভেড়ামারার উপর তো পান আসে। কত করে বেচেন এটি?
অনেক 20 টাকা, 30 টাকা, 50 টাকা।
হ্যাঁ, কি আপনার টাকা বেশি না কম? আপনার দাম কি বেশি না কম?
একই দাম।
একই বাবু। হ ভাই, কি কেমন আছেন? এই আলু লালটা কত?
লাল হলো 30 টাকা, সাদা 20 টাকা,
30 টাকা। আর ডায়মন্ড? ডায়মন্ড 20 টাকা না? পেঁয়াজের কেজি কত এখন? 50 টাকা। এটা কি কাঁচা গো এটা?
কাঁচা এটা চালান নিয়ে
হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন সব ধরনের সবজি কিন্তু আছে এখানে, কিন্তু বাজারে লোকজন কম, একেবারেই কম মনে হচ্ছে লোকজন। এই আমার দাদা ঘুমাইতেছে। ভালো আছেন দাদা? না? বাংলা মাছ কত করে ভাই সাহেব?
বাংলা মাছ বিভিন্ন দাম, 250 আছে, 180 আছে।
বিভিন্ন দাম। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি ওরা হাটি।
ওর হাটি না, কাছেই তো। কি অবস্থা? লবণ ইলিশ কত করে ভাই?
আগের দরই
আগের দর কত? এটা না কইলে আমি বুঝবো কেমনে?
কমছে দাম, ওটা 120 টাকা
আর এই চেপা দেখি কিশোরগঞ্জে না ফরিদপুরের?
এবার 20 টাকা ফেলায়। কিসের?
কিশোরগঞ্জে না।
দাদা আমার চিনি একেবারে কম। এই যে গ্রামীণ হাটের মিনি সংসদ নামে খ্যাত, এটা হলো আমাদের প্রকাশদার সংসদ। এই সংসদে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি, যুদ্ধনীতি, এমন কোনো নীতি নাই যেটা নিয়ে আলোচনা হয় না। এখানে সকল ধরনের আলোচনা হয়। আর আমাদের শ্রদ্ধেয় সম্মানিত যে আলোচক বিন্দুরা আছেন, এই যে দেখেন এখানে বসা আছেন, ওনারা এখানে চা খাচ্ছেন, কথা বলতেছেন, আড্ডা দিচ্ছেন, ভালোবাসা বিলিয়ে দিচ্ছেন একে অন্যের মধ্যে। যে ভ্রাতৃত্বের মাতৃত্বের মায়া ভরা যে বন্ধন, সেই বন্ধনগুলি কিন্তু আমরা এখানে পাই। এই যে দেখেন আমাদের এই প্রকাশদার চা আমরা এখানে দেখতে পাচ্ছি যে চা বানানো হচ্ছে। চা লড়াইলো এটা, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একটু পানিও বাইরে পড়বো না। এই যে আমরা বললাম যেটা প্রকাশদার চায়ের দোকান, প্রকাশিত চায়ের দোকান, একটু পূর্বে বলেছি চা যেহেতু উনি বানায় খাওয়াবে এমন না, আমরা নিজে হাতে এটা চা তৈরি করে খাই। আনোয়ার ভাই আছে ক্যামেরার পিছনে, আরো এখানে আমার শ্রদ্ধেয় মুরব্বীরা, ভাইয়েরা, বন্ধুরা আছেন, সবার সাথে আমরা দেখেন এই যেখানে চাটা খাবো, নিজের চাটা বানিয়ে খাচ্ছি। আমার কোনটা দাদা? এটা না? এই যে হচ্ছে আমার, এই যে আমার চা, এই যে আমি নিচ্ছি।
এটা না।
ও সেই সেই লেভেলের চা হয়েছে। ওকে ওকে। প্রিভিয়াস দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান। আমি আমার সাধ্যমতো সেই ধরনের ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো। ভিউয়ার্স, আপনাদের একটি লাইক কমেন্টস আমাদের কাজের উদ্দীপনাকে আরও অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। ভিউয়ার্স, আজকের মতো এই mymensingh জেলার ভালুকা উপজেলার এই রাজু ইউনিয়নের পারুলদিয়া বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।